বন্দে পুরুষোত্তমম। আজ আমি কিছু কথা পরম দয়াল শ্রী ঠাকুর তানাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় অনেকে তাকে উক্তি করে যা মনে আসে তাই বলতে থাকে। আজ গুরু পূর্ণিমার দিনে এই কিছু কথা আমি তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আমাদের ধর্মের বিকৃতি করার চেষ্টা করছে। অনেক আছে যে কেমন করে এই সনাতন ধর্মটাকে বিকৃত করে এবং সনাতন ধর্মের প্রতি মানুষের যেন অবহেলা, অশ্রদ্ধা জন্ম নেয়, যার মধ্যে থেকে মানুষের মনটাকে ডিসক্রিট করে তাকে বিধর্মী করার চেষ্টা করছে। অনেক শত্রুতা এমনভাবে করছে। আমরা অনেক শত্রু দেখতে পাই, তারা আমাদের মার কাট এক প্রতিহিংসা করে এক রকমের শত্রুতা করছে, যুদ্ধ করে এক রকমের শত্রুতা করছে, কিন্তু আমাদের মানসিক স্তরকে ভ্রমিত করা, মানসিক স্তরকে নষ্ট করা, এটাও এক প্রকারের ক্রাইম বলে মনে হয়। আমরা একটা ভিডিওতে দেখানো হয়েছে যে ঠাকুর তার 6টা 7টা বিবাহ, এই যে কথা, আর কিছু সেখানে দেখানো হয়নি। সেখানে এটা কোনো চুরি করা জিনিস নয়। তার কাছে যে একবার যে কোর্ট বসছিল, সেটা স্বয়ং জজ সেখানে এসে, উকিল সেখানে এসে ঠাকুরের কাছে, ঠাকুর ওখানে যাননি, আশ্রমে এসেই এই কথাগুলো, এই যেমন বিধর্মীরা আছে তাদের প্রতারণাতে এমন ধরনের কিছু ঘটনা যে সেখানে এসে সেই প্রশ্ন উত্তরই করা হয়েছিল, কিন্তু সেই প্রশ্নোত্তরই করার মাধ্যম দিয়ে তিনি তো কিছু লুকাতে এবং কিছু এমনিভাবে কিছু নিজেকে দেখাতে আসেননি, বাস্তব যেটা সেইটাকে মানুষকে তিনি বুঝাতে আসছেন। তাই তার কথাগুলো এটা কোনো লুকানো নয়, তিনি তার কথাগুলো স্পষ্ট করে লিখিতভাবে এই কথাগুলো রাখা আছে, এর প্রমাণিকতাভাবে। তো শুধু ওইখান থেকে যেটা তার শ্যুট করলো যে কথাটা, দুটো লাইন, সে দুটো লাইন আমি ওখান থেকে তুলে ধরলাম। আর যে বাদ বাকি যে কথাগুলো যে আগে পিছে, সেগুলো আমার পড়ার দরকার নাই। কিন্তু ব্যাপারটা হলো এই যে শগুনের দৃষ্টি যাদের, যারা তারা যতই উঁচে থাকুক না কেন, তাদের নিম্ন দৃষ্টি, তাদের লক্ষ্য ওই গরু মরার দিকেই থাকে। তাই তাদের যেটা দরকার সেটা তারা পেয়ে গেছে, তাই তার আগের দিকে কোনো তার প্রয়োজন নেই। একটা কথা আমি একটাই প্রশ্ন করি যে এই বিবাহটা, এই সাধারণ কথা সিম্পল ভাগে বলে আমি আগের দিকে বাড়ার চেষ্টা করছি, যে এই বিবাহটা কে করে, এই বিবাহটা কে কাকে করে? একটা নারী পুরুষকে বিবাহ করে।
তো একটা নারী পুরুষকে বিবাহ করে, তা যিনি যেমন ভগবান শ্রীকৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু রামকৃষ্ণ পরমহংসদেব, এই যে তিনি তো আমার স্বামী। আমরা যে আজ আমরা যারা আরাধনা করে তার আরাধ্য, সেই আরাধ্যই তো স্বামী হয়। তাহলে আরাধ্যকে আমি স্বামী তৈরি করে আমি সম্পূর্ণটা জীবন যদি তাকে আমার স্বামী মনে করি, আর ওই বিবাহটাকেই সম্পূর্ণ, ওই বিবাহটাকে আসল বিবাহ, আসল বিবাহ তো ওই বিবাহ, এই যে আত্মা, এই জীবাত্মার পরমাত্মার মিলনই তো হলো বিবাহ, আর এর বিচ্ছেদই হলো বিরহ। তো বিবাহটা বাস্তবিক লৌকিক জগতের যে বিবাহ বলা হয়, এটা লৌকিক জগতের মাফিক এটা বিবাহ। বাস্তব বিবাহ তো আত্মা পরমাত্মার মিলনটাই বিবাহ। মহাপুরুষরাই জগতে যখন আসেন, তাদের এমন ধরনের বিবাহ একটা কেন হাজারটাও হতে পারে। তাই তাকে পতি বলে মেনে নিয়ে তার সম্পূর্ণ জীবনটা পতিরূপে মেনে নিয়ে তার জীবনটা কাটাতে পারে। তাই এই পতি বলে মেনে নিয়ে তাকে জীবনটা কাটানো, তো এইভাবে তার তো অনেক অনেক স্ত্রী হতে পারে, জগৎজোড়া তার স্ত্রী হতে পারে। আর সৎসঙ্গ জগতে 8 কোটির 10 কোটির ঊর্ধ্বে যারা ঠাকুরকে নিয়ে চলছে, তাদের কাছে তো পতি তো সেই পরম পিতা। তাহলে এই সবই তো নারী, এই সেই পরম পিতা তাকে পতি তৈরি করে চলছে। এমন ধরনের যারা পুরুষ ভক্ত, নারী ভক্ত এমনি আছে, এমনি করে অনেকও হতে পারে। যাই হোক, এই যে এমন ধরনের উক্তি, আর আমরা দেখি ভগবান শ্রীকৃষ্ণের জীবনে তাটা নিয়েও ছিনিমিনি করছে সব, তার কতগুলো উক্তি করছে, আমরা সেটা জানলাম না, বুঝলাম না, সেই কথাগুলো আমাদের জানতে হবে, এর অর্থটা কি। এই ধরনের ছিনিমিনি খেলা আমার মনে হয় এটা একদম ভালো নয়। যেমন আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের 8টা বিবাহ এবং তার এই যে 16,100 যেটাকে যে বন্দি বানানো ছিল, সেই নারীগুলোকে মুক্ত করলো, মুক্ত করে সে নিজের কাছে তিনি রাখলেন। তাহলে কি করে রাখলেন? এই যে 16,000, তুমি একটা স্ত্রী নিয়ে থাকতে পারো না, আর সে 16,000, তার মানে সে তার মধ্যে কি শক্তি আছে, কি মহান শক্তি আছে তার মধ্যে? এটাকে লৌকিক জগতের প্রেম দিয়ে নয়, আধ্যাত্মিক জগতের যে শুদ্ধ প্রেম যেটাকে বলা হয়, সেই শুদ্ধ প্রেম দিয়েই এই সব কিছুকে মুক্ত করা যায়, বন্ধন থেকে মুক্ত করা যায়, আর জীবনের সব স্বাদ আস্বাদ সব কিছু তার মধ্যে থেকে প্রাপ্ত করা যায়। তাহলে 16,108টা তার যে স্ত্রী ছিলেন, 16,108টা, তাহলে সেখানে কি কথা আছে? তো এই যে সেখানে কোন অর্থে এটা বোঝা লাগবে যে পরম পুরুষের, তাই বলে যে এই পরম পুরুষের কৃতি আচরণ তিনি না বুঝালে বোঝে কোনজন। তো এই যে পুরুষোত্তমের যে কৃতি আচরণ যেটা, তার যে লীলাটা, আমি তার ভগবান না যে এই ভগবানের কথাগুলো, ভগবানের আচরণগুলো আমি বুঝতে পারবো। আমি একটা সাধারণ জীব হয়ে, আমার বোধ শূন্য একটা মানুষ, আমি তর্কের দ্বারাই ভগবানকে বোঝার চেষ্টা করছি। এই যে তর্কের দ্বারা যারা ভগবানকে বোঝার চেষ্টা করে, আমার মনে হয় এটা মূর্খর ছাড়া আর কিছু নয়। এই বৈজ্ঞানিক জগতে, বিজ্ঞান জগতে সব কিছুর মধ্যে বিজ্ঞান আছে, কিন্তু ওই বিজ্ঞানটা জানবার মতো শক্তি সামর্থ্য আমার মধ্যে থাকবে তবেই না আমি সেটাকে দেখতে পাবো। এই যে আর একটা কথা তিনি উক্তি করছেন কি, জয় জয় দেবী চল চল স্বরে, কুচযোগ শোভিত মুক্তাহরে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে। তো এই যে কথা কুচযোগ শোভিত, এই যে কুচযুগ শোভিত কথা নিয়ে অনেকবার যে আলোচনা করছে, আর একটা বীভৎস আলোচনা, যে আলোচনাগুলো এগুলোকে কটাক্ষ করা দরকার। এমন ধরনের একটা মূর্খাত্মক যে আলোচনা, যে কথাগুলো তুলে ধরছে, একটা সাধারণ মানুষের মানসপটলে তার চিত্তে কেমন ধরনের একটা ছাপ পড়বে। এই যে কুচযুগ শোভিত, যে কুচো অর্থটাকে তেনা বলা হয়েছে স্তন বলছে, আর যুগ অর্থকে নেওয়া হয়েছে কুচযুগ। এই যে কি বেবোধ মার্কা মানুষ এইগুলো, যে কুচযুগ শোভিত এইটে নেওয়া, এইটে বর্ণনা করছে, এটা কোনো কল্পনা করতে পারেন যে ঋষিরা তারা কিভাবে তার দেবীকে বর্ণনা করছে? এই যে কুচযুগ শোভিত, কুচযুগ শোভিত বীণা পুস্তক রঞ্জিত হস্তে, তার হাতে কি? তার চারটে হাত, তো দুটো হাত দিয়ে বীণা ধরে রাখেছে, বীণা ধরা আছে, একটা হাতে তার কি ধরা আছে? একটা হাতে তার ধরা আছে বই। আর তাহলে যদি দুটো হাত বীণা থাকে, একটা হাতে বই থাকে, এইটে দিয়ে তার অলংকার করছে, কুচযুগ শোভিত। আর এই কুচোর যখন সংস্কৃতে এটাকে বিচ্ছেদ করা হয় তা কুর্চ হয়, কুর্চ অর্থাৎ বুড়ো আঙুল। এই বুড়ো আঙুল দিয়ে, এই মধ্য আঙুল দিয়ে যে মালাটা ধরা হয়, কুচযুগ শোভিত। তো এই যে তার এই ডান হাতের এইটা দিয়ে মালা ধরে আছে, তো কুচযুগ শোভিত। তো এই বীণা পুস্তক রঞ্জিত হস্তে, তাহলে চারটে হাত এখানে, এটা তো বোঝার চেষ্টা করতে হয়। দুটো হাত দিয়ে সে বীণা ধরে আছে, একটা হাতে বই আছে, আর তার এই যে এই একটা হাতে কুচযুগ শোভিত, এই যে তার একটা হাতে যে মালা ধরা আছে, এই কথাটাই বর্ণনা করতে চেয়েছে। কিন্তু আমার তো এটা আমি দেখব না, আমার তো দেখা যাচ্ছে যে এই কুচো মানে স্তন, আমি তাই নিয়েই ব্যাখ্যা করতে চাই, ব্যাখ্যা করে সনাতন ধর্মটাকে বিকৃত করতে চাই। আর সনাতন ধর্মের যে দেবী দেবতা আছে, সেই দেবী দেবতাগুলোকে আমি বদনাম করতে চাই, এটা আমার উদ্দেশ্য। তা যাতে করে এই সনাতন ধর্মীয়রা যারা আছে তাদের এই দেব দেবীর প্রতি তাদের অশ্রদ্ধা জন্মাক, আর অশ্রদ্ধা জন্মিয়ে তারা আমি যাতে যে পথে আছি, যে পথে আমি চলছি, আমি সেই পথে চলি। তুমি সনাতন ধর্ম তোমার ভালো লাগে না, তুমি তোমার মতো করে চলো, তোমার এই সনাতন ধর্ম ভালো লাগে না, কিন্তু তুমি সনাতন ধর্ম ভালো লাগে না বলে তুমি সনাতন ধর্মকে বদনাম করে <clears throat> তুমি তার মধ্যে বিকৃত করে একটা বিভ্রান্ত সৃষ্টি করে মানুষের মস্তিষ্কটাকে খারাপ করতে চাও, আর এই যে যত যা কিছু আমরা দেখতে পাই, এই সব কিছু তো এই সনাতন ধর্মেরই এক একটা পার্ট। তাই যাতে মতুয়া হোক, চাই তাতে বৈষ্ণব সম্প্রদায় হোক, চাই সৎসঙ্গী হোক, এই যা কিছু আমরা দেখতে পাই, এই সবগুলো সনাতন ধর্ম। কেননা ঈশ্বর এক, ঈশ্বর এক, ধর্ম এক। এই মতটা, সাধনার পথটা আলাদা হতে পারে, আর এই সাধনার উদ্দেশ্য সেই ঈশ্বর তত্ত্বকেই জানা তার মধ্যে দিয়ে। কিন্তু এমন একটা মানুষ, তিনি এমন ধরনের প্রত্যেকটা দেবী দেবতার একটা প্রশ্ন করছে, গীতা মানেন না, ভাগবত মানেন না, পুরাণ মানেন না, বেদ মানেন না, কিছুই তিনি মানেন না। তাহলে তার অধিকারটা কে দিল যে সনাতন ধর্মের উপরে দাঁড়িয়ে তার কথা বলা? আর আমরাও এত বড় একটা মূর্খ যে তার মতো একটা মানুষ, তিনি যার কোনো ইতিবৃত্তি নেই, যার কোনো ঠিকানা নেই, যার কোনো কিছুই নাই, আর তিনি এমন ধরনের উক্তি করছে আর আমরা হা করে বসে তার কথাগুলো আমরা শুনছি। আমাদের এটা বিবেচনা করা দরকার যে আমাদের এই সনাতন ধর্মকে এই অনন্তকাল ধরে এমন ধরনের, যেমন মুঘলরা, মুসলমানেরা, এই ইংরেজরা এবং বিভিন্ন মতপথ অবলম্বী যারা, তারাই সনাতন ধর্মকে টুকরো টুকরো করার জন্য এবং নষ্ট করার জন্য এবং মিটানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু কেউ তাতে সাফল্য লাভ করতে পারেনি। আমিও আশা করি আপনি যতই যা কিছু ভাবেন না কেন, যা কিছু বলতে চান না কেন, সনাতন ধর্ম তার জটটা অত্যন্ত গভীরে। এই পৃথিবীতে সনাতন আদি ছাড়া আর কিছুই নাই। তাই সনাতন ধর্মকে যদি তাকে বিকৃত এবং ভাঙার চেষ্টা করে থাকেন, এটাকে ভুলে যান। আর নিজে যেভাবে আপনার ভালো না লাগে আপনি আপনার পথ দেখুন। তাই বলে আপনাকে কেউ এমনিভাবে দালালি করার জন্য আপনাকে ডাকা হচ্ছে না যে আপনি সনাতন ধর্মের এমনিভাবে ওকালতি করে সনাতন ধর্মকে, মানুষগুলোকে বিভ্রান্ত করুন। বন্দে।